নমস্কার, রনিতার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ বানাচ্ছি সানডে স্পেশাল চিকেন কারি। দুপুরে গরম ভাতের সাথে এরকম যদি চিকেন কারি হয়, দুপুরের খাওয়াটা কিন্তু একদম জমে যাবে। আমি চিকেন কারি বানানোর জন্যই প্রথমে পাঁচশো গ্রাম চিকেন নিয়ে ভালো করে ধুয়ে ম্যারিনেট করার জন্য স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা আর কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে আধ ঘন্টার জন্য রেখে দিলাম। হাতে সময় খুব কম থাকলে পনেরো মিনিট রেখে দিলেও হবে। তারপর মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়ে কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে আগে থেকে কেটে রাখা আলুগুলো ছেড়ে দিয়ে লালচে করে ভেজে নামিয়ে নিলাম। ওই কড়াইতেই তেলের মধ্যে তেজপাতা ফোড়নে দিয়ে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লালচে করে ভাজা হয়ে গেলে আগে থেকে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে একটু তেল ছেড়ে আসলে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে আবারও ভালো করে দশ মিনিট ধরে কষালাম, যতক্ষণ না তেল ছেড়ে যাচ্ছে। এইভাবে আপনারাও একবার চিকেন কারি বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। মাংস থেকে তেলটা ছেড়ে আসলে দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। আমি এখানে গরম জলই ব্যবহার করেছি। দিয়ে ঢাকনা চাপা দিয়ে আবারও দশ মিনিট ফুটিয়ে নামিয়ে নিয়ে লো ফ্লেমে আবারও কিছুটা ফুটিয়ে এলাচ বাটা দিয়ে কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে রেখে নামিয়ে নিলেই রেডি আজকের স্পেশাল চিকেন কারি। রান্নার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে পেজটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো পরের একটি রান্নার ভিডিও নিয়ে। ধন্যবাদ।